बात है, एक महिला मुख्यमंत्री नाम ममता है, जिनके अंदर ममता नाम की चीज हमको नहीं दिख रही है। आज इस घटना।
নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকের সন্দেশখালীর এক গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটি সেইখানকার যে রাষ্ট্রপতি শাসন জারি করার দিকে এগিয়ে যাচ্ছে বাংলার যে পরিস্থিতি, যে ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য এই রাজ্যে কি রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে যাচ্ছে, তার পূর্বেই আমি আপনাদের সামনে একটি ভিডিও ফুটেজ তুলে ধরার চেষ্টা করব। দেখুন কেন বা কি কারণে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন রয়েছে।
আমাদের এখানে যে পার্টি অফিস আছে, শিবু হাজরা পার্টি অফিস, সেই শিবু হাজরা মানে শিবপদ হাজরা, উত্তম সর্দার, তারপরে শাহজাহান, ওনারা মাঝরাতে আমাদেরকে ডেকে নিয়ে যেত, ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখতো আমাদের ওখান থেকে। যাদের একটু ভালো দেখতে, তাদেরকে বসিয়ে রেখে, যাদের খারাপ দেখতে তাদের বাইরে দিয়ে দেয়, দিয়ে অন্য কাজ করায়। আর যারা থাকে রাত্রিবেলা তাদের ভোরের দিকে ছেড়ে দেয়। তাহলে আমরা কি না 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 সেগুলো কি সেই মেয়েদের লজ্জার কথাটা কি সবার সামনে বলা যায়?
হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন যে এই ধরনের দিনের পর দিন যে সন্দেশখালীর মহিলাদের উপর নির্যাতন ঘনিয়ে এসেছে, তাদের যে সম্ভ্রম নষ্ট করা হয়েছে, হরণ করা হয়েছে, এবং কি বিশেষত মূল কারণ যে পশ্চিমবঙ্গ আজকে কেন রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে যাচ্ছে তার কয়েকটি কারণ পরিষ্কারভাবে প্রমাণ দিচ্ছে যে এখানে বাংলার শাসন ব্যবস্থা কিন্তু টেকল করতে পারছে না আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন, এবং এখানে বর্তমান যে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার রয়েছে, সে রাজ্য সরকারের রাজ্য প্রশাসন কিন্তু এই উচ্ছৃঙ্খল পরিস্থিতি, এই জুলুমের রাজনীতি এখানে কায়েম হয়েছে। রাজ্য সরকার এবং প্রশাসন মিলেমিশে একাকার হয়ে গেছে। যেখানে সন্দেশখালীর মতো জনগণের যে অভাব অভিযোগের কথা, যেখানে পুলিশের কথা শোনা দরকার, সেখানে কিন্তু শোনা হয়নি। আপনাদেরকে সেই বিষয় নিয়ে কেন এই রাষ্ট্রপতি শাসন জারি অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবাংলার সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে, সেটা পরিষ্কার আপনাদের সামনে উত্থাপন করব একটার পর একটা। প্রথমেতে বলে নিই, রাজ্যের যে আইন শৃঙ্খলা, যিনি মূল দায়িত্বে রয়েছেন, পুলিশের যে মূল দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু ব্যর্থ, পরিষ্কারভাবে ব্যর্থ কিন্তু এই পরিস্থিতিকে ট্যাকেল দেওয়ার জন্য। যে কারণে যে রাজ্য থেকে রাজ্যের যে পুলিশ প্রশাসনের হেড দায়িত্ব রয়েছেন, হেডে রয়েছেন, তিনাকে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক তলব করা হয়েছে এবং সেখানে যে কমিটি রয়েছে সে কমিটির কাছে এই রাজীব সিনহা ছাড়াও আরও যে কয়েকজন রয়েছে, বসিরহাটের যিনি ওসি রয়েছেন তাকেও কিন্তু কেন্দ্রে ডেকে পাঠানো হয়েছে। এবং মূল দ্বিতীয়ত কারণ হচ্ছে সেখানে এই একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি এবং একটা অমানবিক যে ঘটনা ঘটে চলেছে রাজ্যের বুকে সন্দেশখালীর মধ্যে, সেখানে শিশু, নারী সহ এবং ছেলেদেরকে বেধড়ক পিটিয়েছে জবাব দেওয়ার মতো তাকে ধমকে দেওয়ার জন্য এবং যে আন্দোলন, সেই আন্দোলনকে স্তিমিত করার জন্য যে বিভিন্ন কৌশল তারা অবলম্বন করেছিল, সেই অবলম্বনকে কেন্দ্র করে তারা আইন শৃঙ্খলার যিনি মূল দায়িত্বে ছিলেন তাদেরকে কিন্তু অবশ্যই সেখানে ডাকা হয়েছে। আমরা দেখেছি যে বিরোধীদের এই ঘটনাকে কেন্দ্র করে যে এই উচ্ছৃঙ্খল পরিস্থিতিকে ঘটনা সেখানে দেখতে যাওয়ার জন্য, সেখানে মানুষের নিপীড়িত মানুষদেরকে দেখতে যাওয়ার জন্য, তাদের পরিস্থিতি তাদের মুখ থেকে শোনার জন্য সেইখানে বিভিন্ন যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেইখানে দেখা যাচ্ছে একের পর এক বিরোধী দলকে সেখানে প্রথমত 144 ধারা জারি করা হয় এবং সেখানে হাইকোর্টের নির্দেশে 144 ধারাকে তুলে নেয়। তুলে নেওয়ার পরও আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রতিনিধিরা তারা সেই বঞ্চিত মানুষের যারা নির্যাতিতা তাদের কাছ থেকে তাদের মুখ থেকে শোনার জন্য তারা সেই সন্দেশখালীর দিকে যখনই রওনা হয়েছে, আমরা দেখেছি সেখানে রাজ্য পুলিশের ভূমিকা কী ছিল। রাজ্য পুলিশ বিভিন্নভাবে তাদেরকে আটকে দেওয়া হয়, বিভিন্ন অজুহাতে তাদেরকে সেখানে যেতে বাধা দেওয়া হয়। মূলত এই যেতে না দেওয়ার মূল কারণ হিসেবে আমরা যা দেখতে পাচ্ছি, আমরা যা মনে করছি বা রাজ্যবাসী যা মনে করছে, সেখানে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার কি লুকানোর চেষ্টা করছে, কিন্তু লুকানোর তো কিছু নেই। সেখানের গ্রামবাসীরা আজকে মহিলারা পরিষ্কারভাবে মিডিয়ার সামনে পরিষ্কার তাদের যে নির্যাতনের কথা, তাদের যে সম্ভ্রম যে হরণের যে ঘটনা, সেটা কিন্তু পরিষ্কার বলে যাচ্ছেন। এবং দিনের পর দিন কিভাবে 100 দিনের কার্যের টাকা, জমি কিভাবে তাদেরকে জোরপূর্বক দখল করে নেওয়া হয়েছে ইত্যাদি ঘটনা আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেই সমস্ত ঘটনাকে লুকানোর তো কিছু নেই। তাহলে এই বিরোধী রাজনৈতিক দলগুলোকে কেন সেখানে যেতে বাধা দেওয়া হচ্ছে আমরা দেখেছি। এবং এইখানে আরেক গুরুত্বপূর্ণ যে এক ঘটনা ঘটে গেছে, সেখানে যে সাক্ষ্য লোপাটের চেষ্টা করা হচ্ছে 144 ধারা জারি করে, সেটাও আমরা দেখেছি। এবং সেটাকে প্রশাসনের ভূমিকা নিন্দনীয় ঘটনা। তারা চেষ্টা করছেন যে যারা অভিযোগ করছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন, সেই বিরোধীরা যাতে করে তাদের যে অভিযোগ, সেই অভিযোগকে লোপাট বা সাক্ষী লোপাটের চেষ্টা করছেন 144 ধারার মধ্য দিয়ে রাজ্য সরকার, সেটা পরিষ্কারভাবে দেখা গেছে। এবং দ্বিতীয়ত যে কারণ হচ্ছে যে এসটি এসসি, সেইখানে যে সন্দেশখালির যে জায়গা, সেই সন্দেশখালির জায়গায় এসসি এসটি মানুষের বসবাস এবং সেখানে যারা নির্যাতিতা এবং নির্যাতন যারা হয়েছেন, যাদের জমি দখল হয়েছে, জমি হারা হয়েছে, যাদের চাষ তারা অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে, সেই বঞ্চিতদের যে এসসি কমিশন, সেই এসসি কমিশন সেখানে যেতে চাইলে তাদের কাছ থেকে মুখ থেকে কথা শোনার চেষ্টা করলে তাদেরকেও পর্যন্ত তাদেরকে বাধা দেওয়া হয়েছে। এই নির্বাচন এসসি এসটি কমিশন এটা একটা ভারতবর্ষের একটা সংবিধান স্বীকৃত একটি কমিশন, যেখানে কিনা তারা যদি কোনো এলাকায় বা রাজ্যের কোনো বা দেশের কোনো এলাকায় যদি এসসি এসটি মানুষজন তারা যদি বঞ্চিত হয়, কোনো যেটা শোষিত হয়, নিপীড়িত হয়, সেই নিপীড়িত এবং শোষিত মানুষের পাশে তাদের যে মূল বক্তব্য শোনার জন্যই কিন্তু এসেছিলেন সন্দেশখালীর এসসি কমিশন। কিন্তু দেখা গেছে সে তাদেরকে পর্যন্ত এই রাজ্যের প্রশাসন কিভাবে আটকে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত কারণ, নির্যাতিতা মহিলাদের অভিযোগ, যারা নির্যাতিতা হয়েছেন তারা সেই সমস্ত যে নির্যাতনের যে ঘটনা তাদের পরিত্রাণ পাওয়ার জন্য থানায় গেলে, পুলিশের সামনে গেলে, পুলিশ প্রশাসনের কাছে গেলে তারা কিভাবে ব্যর্থ হয়েছেন এবং পরিষ্কারভাবে সেই প্রশাসন বলা হয়েছে যে শিবু হাজরা এবং কি শেখ শাহজাহানের কাছে যান, তারাই মীমাংসা করবে, আমাদের কিছু করার নেই, এইভাবে মানিয়ে চলতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে রাজ্য প্রশাসন এখানে কি নীরব মেরে ভূমিকা পালন করছে? তাহলে কি নির্যাতিতাদের পাশে দাঁড়াতে ব্যর্থ হচ্ছে রাজ্য প্রশাসন? যে কারণে এসসি এবং এসটি কমিশন পরিষ্কারভাবে রাষ্ট্রপতির কাছে উপস্থিত হয়ে রাষ্ট্রপতি শাসনের আবেদন করেছেন। দেখা যাক সেই বিষয়ে আমাদের বাংলার ভবিষ্যৎ কি রাষ্ট্রপতি শাসনের দিকে। ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন সময় এই মমতা ব্যানার্জি রাজনৈতিকভাবে যখন তিনি বিরোধী দল হিসেবে কাজ করছিলেন, সেখানে বাম আমলের যে একটার পর একটা ঘটনা, সেটা গড়বেতা হোক, নেতাই হোক, চমকাই তোলা হোক, বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে যখন আমরা দেখেছি যে বিরোধী দলনেত্রী হিসেবে সেখানে তিনি বারংবার কিন্তু দাবি তুলেছিলেন রাষ্ট্রপতি শাসনের। আজ তিনি মুখ্যমন্ত্রী হিসেবে প্রশাসন চালাচ্ছেন, অথচ তিনার ক্ষেত্রে, তিনার শাসন ব্যবস্থায় ক্ষেত্রেও একই রকম ঘটনা, যে গণ বিদ্রোহ বা গণ জাগরণ যে ঘটেছে সন্দেশখালীর বুকে, যে মহিলারা বেরিয়ে এসেছেন গণজাগরণ হিসেবে, সেখানে দেখা যাচ্ছে একটার পর একটা ঘটনাকে কেন্দ্র করে রাজ্য প্রশাসন কিভাবে এই রাষ্ট্রপতি শাসনের দিকে ঠেলে দিচ্ছে এই সমাজ ব্যবস্থাকে, পশ্চিমবাংলার যে মান সম্মান, সেই মান সম্মানকে তারা ভুলুণ্ঠিত করছে। বিশেষত দেখা যাচ্ছে যে সন্দেশখালীর মহিলারা দিনের পর দিন কিভাবে তাদের সম্ভ্রম, তাদের যে সম্মান, তাদের তাতে আত্মমর্যাদা কিভাবে তারা হারিয়েছেন, এই সমস্ত দানব, এই সমস্ত যে অত্যাচারী মানুষদের কাছ থেকে আপনারা দেখুন আমার এই প্রতিবেদন। এবং যদি নিশ্চয়ই এটা আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, নিশ্চয়ই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি
আমি সেইভাবে আমাকে আটকে রাখি।
কতদিন আটকে রেখেছিল?
না, আটকে রাখেনি, আমাকে মুখ চেনা, আমি কাজ করি, মুখ চেনা, সেইভাবে আমাকে ছেড়ে দেয়।
দিদি, আপনাকে শারীরিক নির্যাতন করা হয়েছিল?
তারপরে সে অনেকদিন আগে, 6-7 মাস আগে।
কে করেছিল?
ওই শিবু হাজরা, উত্তম সর্দারেরাই। শিবু হাজরা হাত ধরে টেনেছে।
শিবু হাজরা নিজে ছিলেন?
হ্যাঁ, শিবু হাজরা নিজে ছিল।
হাত ধরে টেনে কি বলতে চেয়েছিল?
টেনে নিয়ে অন্যদিকে যাওয়ার চেষ্টা করছিল, রাস্তায় তো কিছু বলতে পারছে না, সেইভাবে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে।
আপনি কমপ্লেন করেছিলেন?
কমপ্লেন তো করেছি, তা ওরা তো থানায় কোনো কমপ্লেন নেয়নি আমাদের।
আপনি থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, আমি নিজে থানায় গেছি।
পুলিশ কি বললো?
পুলিশ বলছে ওসব বিষয় আমরা জানি না, ওসব আমরা কোনো কথা বলতে পারবো না।
শোনো শোনো দিদি দিদি দিদি, আমাকে একটা বিষয় বলো, তোমার উপর কি যৌন নির্যাতন হয়েছে?
হ্যাঁ, না, ওইটা আমার হাত ধরে টানাটানি করেছে।
কে করেছে?
উত্তম সর্দার, শিবু হাজরা।
কবে করেছে, কি হয়েছিল পুরো খুলে বলো।
এখান থেকে 6 মাস 7 মাস আগে, 6 মাস 7 মাস আগে আমি রাস্তা দিয়ে বাজারে যাই, সেইভাবে আমার হাত ধরে টানে সন্ধ্যেবেলা।
তুমি একদিন এতদিন ছিলে না কেন বাড়িতে?
আমি বাড়ি ছিলাম, আমি তো বাইরে কাজ করি, বাইরে কাজ করি।
আচ্ছা,
আমি মাসে একবার করে বাড়ি আসি, আমার ছেলে মেয়েরা সব আছে।
এই দুদিনে কি হয়েছিল একটু স্পষ্ট করে বলবে?
দুদিনে আমাকে রাস্তায় তো বলছে আটকে দেয়, ওরা আটকে দেয় মানে ওরা আমাকে জিজ্ঞাসাবাদ করে, সেইভাবে আমি বলি, ওরা আমার মুখ চেনা দেখে আমাকে ছেড়ে দেয়। তারপর আমি বাড়ি আসতে পারিনি, অন্য জায়গায় থাকি, অন্য এক আত্মীয়র বাড়ি।
কি জিজ্ঞাসাবাদ করে?
তো কোথায় গেছিলে, কেন গেছিলে, তোমার ভাই কোথায়, এইসব জিজ্ঞেস করছে।
উত্তম সর্দাররা যখন হাত ধরে টেনেছিল তখন কোথায়, রাস্তায় হয়েছিল, দিনের বেলায় না রাতের বেলায়?
হ্যাঁ রাস্তায়, না সন্ধ্যাবেলায়, বেশি রাতে তো আর আমরা বাড়ি ঘরের মানুষ বাজার ঘাটে যাই না, সন্ধ্যের টাইম।
সেটা কোথায় হয়েছিল, রাস্তায়?
ও হ্যাঁ রাস্তায়, বাজারে বাজারে বাজারে
কোন জায়গায়?
আশেপাশে কোনো লোকজন ছিল না?
দূরের দিকে ছিল। তারপর আমি হাত ধরে টেনে চিল্লিয়ে চলে যাই।
পুলিশের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ পুলিশের কাছে গেছি, পুলিশ বলছে ওরা আমরা সব জানি না, শিবু হাজরার কাছে যান।
পুলিশ কি বললো?
পুলিশ পাল্টা বলে শিবু হাজরার কাছে যান, সেই তো অভিযুক্ত, তাহলে তার কাছে কেন যেতে বলছে?
হ্যাঁ শিবুর কাছে যেতে, হ্যাঁ তার কাছে যা, কেন যেতে পার, পুলিশ প্রশাসন জবাব দিক।
সন্দেশখালী থানা এটা?
হ্যাঁ সন্দেশ।
আমাদের মেইন উদ্দেশ্য একটাই আছে, মানুষ অনেক কিছু বলতে চায়, সেটা তারা বলতে পারছে না। এখানে প্রেশার দিয়ে রাখা হয়েছে, পুলিশ প্রশাসন সামনে আসতে দিচ্ছে না। আমরা ওই ঘটনাটাই জানার জন্য যাচ্ছি, কি প্রয়োজন, কি তারা চায়, কি তাদের কথা, সেই কথাটা শোনার জন্য এসেছি। এবং সেটা শুনে আমরা এখানকার গভর্নমেন্টকেই বলবো, দেখুন এই এই প্রবলেম আছে, এগুলো আপনারা ঠিক করুন। আমরা এখানে কোনো রাজনীতি করতে আসিনি, কিন্তু এটাকে কেউ কেউ পলিটিক্যালি ব্যবহার করার চেষ্টা করছে, এটা ভয়ানক। যদি না দেয়, প্রয়োজনে যা কানুন আছে, আইনি ব্যবস্থা আছে, আমাদের কাজ আছে মহামহিম রাষ্ট্রপতিকে নিয়োগ দেওয়া, রিপোর্ট জানানো। কালকে 11টায় মহামহিম রাষ্ট্রপতি আমাদের দায়িত্ব নিয়েছেন, তিনি আমাদের কথা শুনবেন। এবং আমরা যদি কোনো অফিসার এখানে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই অফিসার তার নিজের ভাগ্য নিজেই নির্ধারণ করবে। আমরা সেই অফিসারের বিরুদ্ধেই প্রয়োজনে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট করব। অন্য যারা করছে তারা জানি এটা কনস্টিটিউশনাল বডি আছে, এটাকে আটকানোর ক্ষমতা কেউ কারো নেই।